অস্ট্রেলিয়াকে পাঁচ উইকেটে হারিয়ে বিশ্ব চ্যাম্পিয়ন হয়ে গেল South Africa. South Africa I C C trophy জিতে গেল সাতাশ বছর পর। উনিশশো আটানব্বই সালে ট্রফি জিতেছিল এবং তারপর আইসিসি ট্রফি একটাও তারা জিততে পারেনি। কিন্তু দু হাজার পঁচিশ সালে অস্ট্রেলিয়ার মতো একটা শক্তিশালী দলকে ফাইনাল ম্যাচে হারিয়ে তারা হয়ে গেল চ্যাম্পিয়ন এবং ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ তারা জিতে গেল। প্রথমে জিতেছিল নিউজিল্যান্ড, তারপর জিতলো অস্ট্রেলিয়া, এবার জিতে গেল সাউথ আফ্রিকা। তো তিনবার হলো ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল এবং তিনটে নতুন নতুন উইনার আপনার পেয়ে গেলাম। তো দুর্দান্ত ক্রিকেট খেলেছে সাউথ আফ্রিকা, যতই তারিফ করবো এডেন মার্করামের ততই কম। ফাইনাল ম্যাচে এত সুন্দর একটা ইনিংস উপহার দিল সাউথ আফ্রিকার যে দর্শকগুলো ছিল সবাইকে এবং পুরো বিশ্বকে। লর্ডসের মতো একটা গ্রাউন্ডে একশো ছত্রিশ রান করা সত্যিই কাবিলে তারিফ এবং তার জন্য ভাই একটা হাততালি। কিন্তু লাস্ট মুহূর্তে গিয়ে সে ম্যাচটা ফিনিশ করতে পারলো না। যখন পাঁচ রান বাকি ছিল তখন সে আউট হয়ে গেল। যদি তখন সে আউট না হতো এবং উইনিং শটটা যদি মারতো এডেন মার্করাম তাহলে আরও ভালো লাগতো আমাদেরকে। কিন্তু একশো ছত্রিশ রানের ইনিংস খেলেছেন লর্ডসের মতো একটা গ্রাউন্ডে। অপোজিশন ছিল অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়ার বোলিং অ্যাটাক দুর্দান্ত, Mitchell Starc, Josh Hazlewood, Pat Cummins, Nathan Lyon দুর্দান্ত বোলিং অ্যাটাকের সামনে ফাইনাল ম্যাচে প্রেসার সিচুয়েশনে একশো ছত্রিশ রান করা মানে বুঝতে পারছো দুর্দান্ত ক্রিকেট খেলেছে। এবং সাউথ আফ্রিকাকে যে চোকার বলা হতো কি সাউথ আফ্রিকা সেমিফাইনাল ফাইনাল ম্যাচে গিয়ে হেরে যায়, তারা জিততে পারে না, তাদের হাত পাও ফুলতে থাকে, সেই জিনিসটা ভাই আজকে তারা খতম করে দিল এবং বলল কি সেই সাউথ আফ্রিকা আর আমরা নই। সাউথ আফ্রিকা নতুনভাবে তৈরি হয়ে গেছে এবং টেম্বা বাবুমার ক্যাপ্টেন্সিতে লাগাতার তারা নটা ম্যাচ জিতে ফাইনাল জিতে তারা চ্যাম্পিয়ন হয়ে গেল। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ তারা জিতে গেল এবং টেম্বা বাবুমার যতই তারিফ করব ততই কম। তার ক্যাপ্টেন্সিতে সাউথ আফ্রিকা এখন পর্যন্ত ম্যাচ হারেনি, আনবিটেন আছেন সাউথ আফ্রিকা টেম্বা বাবুমার ক্যাপ্টেন্সিতে। দুর্দান্ত ক্রিকেট খেললো আজকে সাউথ আফ্রিকা। প্রথম ইনিংসে চুয়াত্তর রান পিছে থেকে গিয়েছিল, তারপর এভাবে কামব্যাক করা এবং সাউথ আফ্রিকা অস্ট্রেলিয়াকে একতরফা হারিয়ে দিল, সত্যি কাবিলে তারিফ। প্রথম ইনিংসে অস্ট্রেলিয়া ব্যাটিং করেছিল, দুশো বারো রানে অল আউট হয়ে গিয়েছিল। সাউথ আফ্রিকা দুর্দান্ত বোলিং করেছিল, কাগিসো রাবাডা নিয়েছিল পাঁচ উইকেট। দ্বিতীয় ইনিংসে সাউথ আফ্রিকা ব্যাটিং করলো, একশো আটত্রিশ রানে অল আউট হয়ে গেল এবং চুয়াত্তর রান লিড পেয়ে গেল অস্ট্রেলিয়া দল। এবং তখন মনে হচ্ছিল কি সাউথ আফ্রিকা খুব সহজেই হেরে যাবে এবং অস্ট্রেলিয়া খুব সহজেই জিতে যাবে। কিন্তু দ্বিতীয় ইনিংস যখন অস্ট্রেলিয়া ব্যাটিং করতে নামলো তখন অস্ট্রেলিয়াকে উড়িয়ে দিল সাউথ আফ্রিকার বোলাররা। Kagiso Rabada, Lungi Ngidi. Kagiso Rabada দ্বিতীয় ইনিংসেও চার উইকেট নিল, টোটাল সে নয় উইকেট নিয়ে নিল। লুঙ্গি এঙ্গিডি নিয়েছিল তিন উইকেট দ্বিতীয় ইনিংসে এবং দিয়ে অস্ট্রেলিয়া লাস্ট মুহূর্তে গিয়ে মিচেল স্টার্ক আটান্ন রান করে এবং অ্যালেক্স ক্যারি তেতাল্লিশ রান করে। দিয়ে অস্ট্রেলিয়া দ্বিতীয় ইনিংসে দুশো সাত রান করে নেয় এবং দুশো বিরাশি রানের টার্গেট দেয়। এবং প্রথম ইনিংসে চুয়াত্তর রান পিছে থেকেও এভাবে কামব্যাক করা, প্রথমে বোলিংয়ে কামব্যাক করলো এবং দুশো বিরাশি রানটা চেস করার সময় যেভাবে চেস করলো, যে আন্দাজে চেস করলো, এডেন মার্করাম ওপেনিং নেমেছিল, ওপেনিং থেকে শুরু থেকেই সে অ্যাটাকিং ক্রিকেট খেলেছিল এই দ্বিতীয় ইনিংসে এবং দুর্দান্ত ক্রিকেট এডেন মার্করাম লাস্ট অব্দি টিকে থাকলো এবং যখন মাত্র পাঁচ রান প্রয়োজন ছিল জেতার জন্য সেই সময় এডেন মার্করাম আউট হয়ে গেল। এবং যদি সে উইনিং শটটা মারত এবং আরও খুশি হতো এডেন মার্করাম। তো যাক, এডেন মার্করাম ঐতিহাসিক একটা ইনিংস খেললো এবং সাউথ আফ্রিকাকে সাতাশ বছর পর আইসিসি ট্রফি জিতিয়ে দিল। তো দুর্দান্ত ক্রিকেট আমরা দেখতে পেলাম সাউথ আফ্রিকার তরফ থেকে। যতই তারিফ করবো সাউথ আফ্রিকার ততই কম। অস্ট্রেলিয়ার মতো একটা শক্তিশালী দলকে তারা হারিয়ে দিল, একদম ইজিলি হারিয়ে দিল, কোনো লড়াই করতে পারলো না অস্ট্রেলিয়া এই দ্বিতীয় ইনিংসে এবং খুব সহজেই দুশো বিরাশি রানের টার্গেটটাকে তারা চেস করে গেল এবং পাঁচ উইকেট হারালো এবং পাঁচ উইকেটে অস্ট্রেলিয়াকে হারিয়ে তারা বিশ্ব চ্যাম্পিয়ন হয়ে গেল। প্রথমে ভারতকে হারিয়ে নিউজিল্যান্ড চ্যাম্পিয়ন হয়েছিল দু হাজার একুশ সালে, দু হাজার তেইশ সালে অস্ট্রেলিয়া ভারতকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছিল এবং অস্ট্রেলিয়াকে দু হাজার পঁচিশ সালে সাউথ আফ্রিকা হারিয়ে চ্যাম্পিয়ন হয়ে গেল। তো তিনটে নতুন নতুন চ্যাম্পিয়ন আমরা পেয়ে গেলাম বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপে।